হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কোকোপিটের মাধ্যমে অন টাইম কপি কাপের মাধ্যমে তৈরি পেঁপের চারা। এই যে আপনারা যে পেঁপের চারাগুলো দেখতে পারছেন, এগুলো হচ্ছে একটি হাইব্রিড জাতের উন্নত মানের একটি পেঁপের জাত। দেখেন, কোকোপিট দিয়ে অন টাইম কপি কাপে চারাগুলো করা হয়েছে। চারাগুলো দেখতে অনেক সুন্দর এবং সতেজ হয়েছে। এই যে যে পেঁপের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁপের চারা কিংবা এই জাতটি আপনারা যদি কেউ চাষ করতে চান তাহলে চাষ করতে পারেন। এই পেঁপের জাতটি একটি ভালো উন্নত মানের হাইব্রিড পেঁপের জাত। হাইব্রিড পেঁপের এই জাতটি হচ্ছে বাবু লালতীর কোম্পানির একটি উন্নত মানের হাইব্রিড পেঁপের জাত হচ্ছে এই বাবু। এই বাবু পেঁপের চাষ করলে খুবই ভালো হয় এবং এটি আপনারা সবাই চাষ করতে পারেন। এই জাতটি খুবই ভালো এবং উন্নত মানের জাত। তাই আপনারা যদি কেউ হাইব্রিড পেঁপের চাষ করতে চান তাহলে এই যে বাবু লালতীর কোম্পানির এই জাতটি চাষ করতে পারেন। ধন্যবাদ।